নিয়ে আমি যজ্ঞ করব শিবির। যাই, দক্ষ রাজার আদেশ, এবার যাইতে হবে আমার ওই যজ্ঞের আয়োজন।
বাহ, চমৎকার চমৎকার হয়েছে যজ্ঞালয়ে। আজ আমি যজ্ঞ করব, শিবেনি যজ্ঞ করিব, আমি শিবেনি যজ্ঞ করিব।
জয় দক্ষ রাজার জয়, জয় দক্ষ রাজার জয়।
কি ব্রহ্মদেব, লহ মোর সহস্রবার প্রণাম।
কল্যাণ হোক।
আসন গ্রহণ করুন ব্রহ্মদেব, আসন গ্রহণ করুন।
জয় দক্ষরাজের জয়, জয় দক্ষরাজের জয়।
একই গোলকপতি নারায়ণ,
জয়।
লহ মোর সহস্রবার প্রণাম।
কল্যাণ হোক।
আসন গ্রহণ করুন গোলকপতি নারায়ণ, আসন গ্রহণ করুন। এই কে আছিস? রোহিত ঠাকুরকে পাঠিয়ে দে যজ্ঞালয়ে।
এই তো আমি এসে গেছি।
যজ্ঞ শুরু করে দিন পুরোহিত মশাই।
বেশ, আমি তাই করব। ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ,
পিতা,
ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ।
কে কে মোরে পিতা পিতা বলে ডাকছে? কে
পিতা,
কে
দাঁড়াও পিতা, এই শিবহীন যজ্ঞ কখনো হতে পারে না। পিতা,
ওই এসেছিস আমার সম্মুখে, আমি যজ্ঞ করতে চলেছি, আর যজ্ঞের মধ্যে এসে তুই বাধা দিচ্ছিস, আবার বলছিস শিবহীন যজ্ঞ কখনো হতে পারে না। আমি দক্ষরাজ,
বন্ধ করো, বন্ধ করো এই যজ্ঞ। শিবহীন যজ্ঞ কখনো হতে পারে না।
অসম্ভব। হতে পারে না। শিবহীন যজ্ঞ হতে পারে না। আজ আমি শিবহীন যজ্ঞই করব। যজ্ঞ এক এক করে সকল দেবগণ এসে পড়েছে। দেখতে পাচ্ছি শিব ছাড়া সমস্ত দেবগণ বসে আছে। তাই শিবহীন যজ্ঞ আমি করব। যাকে তুই পতি বলে মেনে নিয়েছিস তাকে আমি কোনোদিন জামাতা বলে স্বীকার করব না।
পিতা গো, সব দেবতাকে তুমি নিমন্ত্রণ করেছো, কিন্তু আমার স্বামীকে কখনো তুমি নিমন্ত্রণ করোনি।
স্বামী, তাকেই তুই স্বামী।
আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি পিতা, আমার স্বামী ওই শ্মশানে মশানে পড়ে থাকে, ভাগে ধুতুরা খায়, আর ছাই ভস্ম গায়ে মাখে। এই জন্য তুমি আমার স্বামীকে নিমন্ত্রণ করনি।
দূর হয়ে যা আমার চোখের সম্মুখ থেকে, দূর হয়ে যা। আমাকে আমার কাজ করতে দে। আমি দেখছি যজ্ঞ করছি এখানে, শিবহীন যজ্ঞ করছি।
না না পিতা না, এ কখনো হতে পারে না পিতা।
তোকে তোকে
একবার তোমার আমি পায়ে ধরে বিনতি করছি পিতা, তোমার জামাতাকে তুমি একবার মেনে নাও, মেনে
না, যাকে তুই তোর স্বামী বলে স্বীকার করছিস তাকে আমি কোনোদিন জামাতা বলে স্বীকার করতে পারিব না।
পিতা। তুমি এত নিষ্ঠুর পিতা, তুমি এত নিষ্ঠুর
আমার কথা অবাধ্য হলে নিষ্ঠুর তো দূরের কথা, প্রয়োজন হলে আমি এই রাজপ্রাসাদ থেকে তোকে গলা ধাক্কা দিতেও আমি দ্বিধাবোধ করব না।
পিতা। তাই যদি হয়, আমি যদি তোমার কন্যা হয়ে থাকি, মেনে না নেবে না তুমি আমার পতিকে, তাহলে এই যজ্ঞের মাঝেই আমি প্রাণ ত্যাগ করব। রাখবো না,
করবি? মরে যা,
রাখবো না আমি এ প্রাণ।
মরে যা।
এই যজ্ঞানলেই, এই যজ্ঞানলেই আমি দিলাম প্রাণ বিসর্জন।
সে ঠিক আছে, কিন্তু একে তো এখন পর্যন্ত ফিরে আসছে না কেন? ভৃঙ্গিকেও দেখতে পাচ্ছি না।
এ কি?
ভোলানাথ, আর সতী সেই যজ্ঞের মধ্যে দেহত্যাগ করেছে।
ভৃঙ্গি, ভৃঙ্গি, তুমি কি বলছো? আমার সতী দেহ ত্যাগ করেছে? অপমান সহ্য করতে না পারে আমার সতী দেহ ত্যাগ করেছে। না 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 ভৃঙ্গি, আমি এই মুহূর্তে যাবো আমার সতীকে দেখতে। কোথায় কোথায় আমি যাবো সেই সতীকে?
সতী, সতী, সতী,
সতী, সতী, তুমি কথা বলো সতী, তুমি একটিবার কথা বলো সতী। আমি বাঁচবো না। সতী জ্ঞান, সতী ধ্যান, সতী চিন্তামণি, সতী বিনে যে আমি মরিয়া ফণি। না না, যেমন করেই হোক, যেমন করেই হোক, সতীর দিয়ে মোর প্রাণ সঞ্চার করতেই হবে। আমি যাব, আমি যাব সতীর দিয়ে প্রাণ সঞ্চার করতে। প্রয়োজন হলে আমি পৃথিবী ধ্বংস করে দেব।
উন্মাদ হয়েছে, তাই তো আমি সতীর দেহকে খণ্ড খণ্ড কিন্তু ভ্রমণ করবো।
একই গোলকপতি নারায়ণ আমার পথের সামনে দাঁড়িয়েছেন। পথ ছেড়ে দাও, পথ ছেড়ে দাও গোলকপতি নারায়ণ। আমি যাবো সতীর দেহে প্রাণ সঞ্চয় করতে। কি পথ ছেড়ে দেবে না? তাহলে এবার পৃথিবী ধ্বংস হয়ে বন্ধু, তোমার সঙ্গে আমি সংঘর্ষ করবো।
বেশ,
দেখি এই সংঘর্ষে কে জয়ী হয়, তুমি না আমি।
জয় হবে ভোলা মহেশ্বর।